35 কোটি টাকার মাদক দ্রব্য ধ্বংস কারা করলো, কিভাবে জব্দ হলো, চলুন জেনে আসি। ঝিনাইদহের মহেশপুর ও চুয়াডাঙ্গা সীমান্ত সহ বিভিন্ন স্থান থেকে উদ্ধার হওয়ায় প্রায় 35 কোটি টাকা মূল্যের মাদক দ্রব্য ধ্বংস করেছে 58 bgb. সকালে খালিশপুর 58 bgb র হেডকোয়ার্টারে এ madok ধ্বংস করা হয়। অনুষ্ঠানে bgb র Kushtia sector commander colonel Maruful Abedin ও 58 bgb র অধিনায়ক lieutenant colonel Shah Mohammad Azizur Shahid, chief judicial magistrate Baijayanta Biswas, জেলা madok অধিদপ্তর কর্মকর্তা গোলক মজুমদার সহ বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সে সময় 2023 সালের 24শে মার্চ হতে চলতি বছরের 32 জানুয়ারি পর্যন্ত আটককৃত বিভিন্ন প্রকার 49,080 বোতল দেশি বিদেশি মদ, 12,463 বোতল ভারতীয় ফেন্সিডিল, 76 কেজি গাঁজা, 881 পিস ইয়াবা ধ্বংস করা হয়। ধ্বংসকৃত মাদক দ্রব্যের আনুমানিক মূল্য 35 কোটি টাকা বলে জানিয়েছে মহেশপুর 58 bgb. এ সময় bgb 21 জন মাদকদ্রব্য পাচারকারী বা কারবারিকেও গ্রেফতার করতে সক্ষম হয় বলেও তারা দাবি করে।
সহজে পান কিনা? বলেন পাই, বাট মূল্য অনেক বেশি। যেমন আমাদের এই এলাকায় একটি ফেন্সিডিলের মূল্য 400 টাকা হলে ঢাকা শহরে এটি 3000 টাকা। অর্থাৎ bgb যথার্থই এর কন্টিনিউয়াস সাপ্লাই নিয়ন্ত্রণ করছে, এটিই তার প্রমাণ। সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের থিওরি অনুযায়ী একটি জায়গায় যখন উৎসের তুলনায় 7 গুণ 8 গুণ দাম হচ্ছে, মানে তারা যথাযথ নিয়ন্ত্রণ করতে পারছে, দমন করে রাখতে পারছে, কিন্তু সমূলে উৎখাত করে দিতে পারছে না বা নির্মূল করে ফেলতে পারছে না। এটির কারণ হচ্ছে এ চাহিদার বিশাল শক্তিধর এক আকর্ষণ। আমরা যতই ধরি না কেন, যদি চাহিদা থাকে অসীম, আমরা যতই জিরো টলারেন্স দেখাই না কেন, গণিতের ভাষায় চাহিদা যদি থাকে একের, তাহলে এই অসীম চাহিদার যে আকর্ষণের শোষণ শক্তি, সেই শক্তিটি আসলে বিশাল 4427 কিলোমিটার বর্ডারে এই স্বল্প কিছু bgb সদস্য দিয়ে কারেন্ট জালের মতো জাল দিয়ে এটাকে আটকে রাখা যাবে না।
এটার জন্য দরকার সমন্বিত প্রয়াস। প্রতিটি পরিবারের দায়িত্ব আছে, প্রতিটি পিতামাতার দায়িত্ব আছে, প্রতিটি শিক্ষকের দায়িত্ব আছে, প্রতিটি অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব আছে এটিকে যথাযথভাবে নিয়ন্ত্রণ করা এবং মাদকের প্রাপ্তি থেকে অত্যন্ত কষ্টসাধ্য করা, যাতে একটি যুব সমাজ চাইলেও মাদককে না পেতে পারে। এখানে ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সদস্যরা আছেন, তাদের প্রতিও আহ্বান আছে, প্রচুর মাদকের বিরুদ্ধে আপনাদের বিভিন্ন ধরনের স্লোগান এবং মাদক যেখানে গ্রহণ হচ্ছে সে বিষয়ে বিভিন্ন ধরনের প্রচারণামূলক কার্যক্রম ইত্যাদি সব কিছু মিলিয়ে হয়তো আমাদের সমন্বিত প্রয়াস একদিন আমাদের দেশে যদি মাদকের চাহিদা জিরো বানায়, bgb যদি পুরা বর্ডার ছেড়েও দেয়, মাদক গিয়ে বস্তায় বস্তায় গোডাউনে পড়ে থাকবে, চাহিদার অভাবে পচে যাবে এবং টাকা পাচার তো হবেই না যে মাদক বিক্রি করে আপনাকে টাকা দিব, অর্থাৎ কোনো চোরাকারবারি আর টাকা দিতে ব্যর্থ হবে এবং ভবিষ্যতে আর মাদক পাঠাতেই তারা নিরুৎসাহিত হয়ে যাবে। প্রয়াসটা এভাবে আনতে হবে, একপক্ষভাবে যেখান থেকে প্রবেশদ্বার বন্ধ করলে হবে না, প্রবেশ যে কারণে হয় সেই কারণটি খুঁজে বের করতে হবে এবং কারণকে সমূলে উদ্ঘাটন করতে হবে। আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত অতিরিক্ত সিজেএম মহোদয়কে, যে যিনি অত্যন্ত সুন্দর একটি পয়েন্ট এনেছেন। মাদক bgb আমরা অনেক প্রচেষ্টা অব্যাহত রেখেছি এবং ইদানিংকালে মাদকের সাথে সাথে আমরা কিন্তু আসামিও ধরেছি, কিন্তু হয়তোবা কেস ফাইল করা এবং বিভিন্ন প্রমাণাদি প্রডিউস করার আমাদের জ্ঞানের অভাবের কারণে অনেক সময় আসামি কিন্তু ছাড়া পেয়ে যাচ্ছে। নিঃসন্দেহে আইনের পরিভাষায় বলে যে any benefit of doubt it should go in favour of the offender, অর্থাৎ আইনের ক্ষুদ্র ফাঁক দিয়ে যদি 1% অপরাধী ব্যক্তিও মুক্তি পেয়ে যায়, আইনের কঠোরতায় কখনো যেন 99%ও মুক্তি পেয়ে যায়, কখনো 1%ও যেন আইনের কঠোরতায় নির্দোষ ব্যক্তি শাস্তি না পায়। সেজন্যই তারা যথাযথ প্রমাণ সাপেক্ষ ছাড়া তাদেরকে ভালোভাবে সাজামূলক ব্যবস্থায় নিতে পারে না অনেক সময়। অর্থাৎ আমাদের এ জায়গাটাও আরও সচেতন হতে হবে। এবং আমার সঙ্গে ইতিমধ্যেই কথা হয়েছে সম্মানিত অতিরিক্ত সিজেএম মহোদয়ের, যে ওনাদের নেতৃত্বে মাদকদ্রব্য অধিদপ্তরের প্রতিনিধি, পুলিশ প্রতিনিধি, আমাদের bgb প্রতিনিধি এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে এবং বিভিন্ন জায়গায় জড়িত প্রতিনিধির বিনিময়ে সমন্বয়ে একটি আমরা যেন সমন্বিত প্রয়াসে ওয়ার্কশপের আয়োজন করতে পারি, যেখানে কি কি কারণে একজন আসামি মুক্তি পেয়ে যায় সেগুলি আলোচ্য বিষয় হতে পারে এবং যথাযথ প্রমাণগুলো খুব শক্তভাবে নিতে পারলে আমরা যদি মাদক চোরা কারবারিকে ধরে ধরে অনেক দিনের জন্য তাদেরকে জেল হাজত এবং বিভিন্ন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে পারি, তাহলে ধীরে ধীরে চোরা কারবারির সংখ্যা কমে যাবে এবং একই সাথে যারা চোরাচালানি করছে তাদের এই আমি যত ধরনের স্টেক হোল্ডারের নাম বলেছি সবাই মিলে যদি আমরা একটা জনসচেতনমূলক কার্যক্রমের মাধ্যমে তাদেরকে এই ব্যবসা থেকে তাদেরকে অন্য কোনো জীবিকা নির্বাহের যে কোনো ধরনের পন্থা অবলম্বন করে সেখানে তাদেরকে আমরা যদি রিহ্যাবিলিটেট করতে পারি, তাহলে প্রচুর মাদক ব্যবসায়ী হয়তোবা তাদের মূল এই ধরনের জীবিকা থেকে ফিরে এসে নতুন জীবিকার মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে আমাদের এই ধ্বংসাত্মক, আমাদের এই বিভীষিকাময় এবং জীবন সংঘাতী মাদক থেকে রক্ষা করতে পারে।